আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? আমার ভালোবাসা নিয়ে আশা করি সবাই ভালো আছো। এই তো আমি সুন্দর করে শাকগুলো গুছিয়ে ধুয়ে ধুয়ে রাখবো না, রাত্রে আমি এই তো শাকগুলো আনছে লাউ পাতা। লাউ পাতা আমার এত পছন্দ, এত মজার শাক, এটা আমি কি আর বলবো। আমি দেখে তো একদম মানে তখনই বসে পড়ছি যে শাকগুলা বেছে কেটে ধুয়ে রেখে দিই, সকালবেলা যাতে আমার কাটতে না হয়। পরের দিনের কাজ যদি আগের দিন একটু গুছিয়ে রাখি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই তো সকালবেলা পুরা শাকটাই ধুয়ে নিছি যাতে দুপুরবেলাও আমার রান্না করতে ঝামেলা না হয়। একটা মেয়ে কিন্তু বিয়ের আগে একটা মেয়েই থাকে, বিয়ের পরে গৃহিণী হয়, গৃহিণী হয়ে পরে সব কিছু শেখে। ইচ্ছা শক্তি না থাকলেও তখন শেখার একটা আনন্দই এসে পড়ে আমাদের মধ্যে। মেয়েদের মধ্যে এরকম একটা শক্তি আছে যেটা কিনা একটা মেয়ে একটা রাজকন্যা বাবার বাড়িতে যেইভাবে থাকে, কিন্তু শ্বশুর বাড়িতে যেয়ে কোন জিনিসটা আমার কীভাবে রাখতে হবে সেটা কিন্তু কেউ শেখায় দেয় না। তো একা একাই আমার সব কিছুই গোছানো হয়ে যায় না, কিন্তু আমার সব কিছু গোছাতে হয়। এইটা আমি কারোর কাছে শিখি নাই আর কি। আমরা এটাই বলি যে মেয়েদের একটা অন্যরকম একটা শক্তি আছে, যেইটার দ্বারা আমাদের সব কিছু হয়ে যায়। এই তো আমি সকালবেলা বোয়া ভাত রান্না করব এই লাউ পাতা দিয়ে। কে কে খাইছো এরকম বোয়া ভাত লাউ পাতা দিয়ে? আমি এই তো রান্না করে নেব। আধা পট চাউল রান্না করছি এখানে, অনেকটা মজা হয়েছে, এতটা মজা হয়েছে মানে যেই রকম আমার খাইতে ইচ্ছা করছিল সেই রকমই মজা হয়েছে। আমার পেট ভরে গেছে কিন্তু মনটা ভরছিল না। পরে আমি দুপুরবেলাও আরেকটু ছিল সেইটুকু আর কি খাইছি। খাওয়ার পরে ভিডিওটার মধ্যে ভয়েস দিতেছি। রান্না করতে করতেও তো আমার মুখে পানি এসে গেছে যে আবার একটু খাইতাম, কিন্তু লাউ পাতাটা তেমন একটা বাজারে পাওয়া যায় না, এই জন্যে আর কি আনতে চায় না। এই তো এখন আমি পানিটা শাক পাতা দিয়ে পানিটা দিয়ে দিলাম। একটু বেশি করে পানি দিব যাতে লেটকা লেটকা হয়, মানে একটু নরম নরম। আর কি কি সবজি কিনে আনলো, সবজি বাজার করলো এই আগের দিন রাত্রে সব কিছু নিয়ে আসছে, সাথে লাউ পাতাও, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ। পেঁয়াজ ছিল না, পেঁয়াজ খালাকে বললাম যে বসে বসে একটু ছিলে দাও তো, ছিলে কেটে সুন্দর করে রেখে গেছে। এই তো ফুলকপি আনছে, ফুলকপি আজকে রান্না করব না, এখানে বেগুন আছে, বেগুন রান্না করব না। আর কি লাউ পাতা আনছে, ওই লাউ পাতা সিম দিয়ে আমি একটু ভাজি করব। তারপরে টমেটো আছে, আগেরই টমেটো আছে, সেই টমেটো দিয়ে মাছ ভুনা করব।
আমরা তিনজন মানুষ, তিনজন সদস্য, আমাদের তেমন একটা খরচই নাই, এই সামান্য একটু রান্না করলে হয়ে যায়। এই তো আমার বোয়া ভাতটা রান্না করা হয়ে গেছে। এই তো দেখো এইভাবে আমি রান্না করে নিলাম। কার কার দেখে ভালো লাগতেছে যে খেতে অনেকটা মজা হবে, আমার কাছেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমি এইখানে যে কাঁচামরিচগুলা দিছি একটু একটু করে ডলে ডলে তারপরে ভাতটা খাইছি, এতটা মজা লাগছে কি আর বলবো। এখন তো সকাল সকালই রয়েছে, নয়টা বাজে। নয়টার সময় আমি তাড়াহুড়া করে গরম গরমই একটু খেয়ে নিছি, আর সকালের কাজ কিছুটা গুছিয়ে নিছি, তারপরে রান্নায় চলে আসব। এই তো ওই যে রান্না বান্নার জন্যে আমি শাকগুলা তো আগেই গুছিয়ে নিছি, এই তো এখানে মাছ ভিজিয়ে নিছি। সংসারের কাজ করতে করতে কখন যে দুপুর হয়ে যায়, কখন যে বিকেল হয়ে যায় আমরা বুঝতেই পারি না। আমাদের গৃহিণীরা এই সংসারের কাজগুলো নিয়েই ব্যস্ত থাকি, আর সংসার কিভাবে আমাদের সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় সেই চিন্তাটাই করি সবসময়। সুন্দর করে গুছিয়ে নেওয়ার মধ্যেও তো একটা আর্ট থাকে। এই তো আমি গোসল করে চলে আসলাম। এখন একটু হাত পায়ে যেরকম শীতে চলে যাচ্ছে তারপরেও এই শীত শেষে শীত শেষে যে একটা চরচরা একটা কেমন একটা ভাব, ওইটা আর কি থেকেই যায়। এখন একটুখানি আমি মেরিলটা দিয়ে নিতেছি, সব সময় আর কি দেই না, এক এক সময় ভালো লাগে না, এক এক সময় ভালো লাগে আর কি দেই। এই তো আমি ক্রিমটাও একটু দিয়ে নিতেছি। সবাই বলবা যে আজকে এত সাজুগুজু করতেছো কেন? সাজুগুজু করি না সব সময় আর কি ক্যামেরার সামনে, আজকে একটু করলাম, সবাইকে শেয়ার করলাম যে আমি কি কি দিয়ে সাজুগুজু করি, একটা মেয়ের কি কি লাগে। আমার কিন্তু তেমন কিছুই লাগে না। এই তো সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, তারপরে যাব রান্না করতে। আজকের ভিডিওটা কেমন লাগবে, কার কেমন লাগবে জানি না, সুন্দর করে একটা লাইক দিয়ে দেখে নিও আপু ভাইয়ারা। লাইকটা দিলে হয় কি একটা শেয়ারের কাজ করে, শেয়ার করার মতো হয়ে যায় যে আরও কার অনেকের কাছে পৌঁছিয়ে যাবে। এই তো রান্নার প্রথমেই আমি একটু চা করে নিতেছিলাম। বিয়ের পর একটা মেয়ে কিন্তু সাজতে ভুলে যায়, যে কিনা মায়ের বাসায় থাকতে মানে আমি হাত মুখ ধুয়ে তারপরে ক্রিম দিতাম, দুইবার তিনবার ক্রিম পড়তো, সুন্দর করে চুল আঁচড়াতাম। এখন চুল আঁচড়াতে ভুলে যাই।
এখন শুধু চিন্তা করি যে সংসারটা আমার কিভাবে সুন্দর থাকবে, আর এদিকে আমার মানে রূপচর্চা, মানে যে কোনো কিছুই বলো না কেন, সুন্দর কিছু পরা, বাসা বাড়িতে বাপের বাড়ি যাওয়ার সময় যে কিছু ভালো কিছু পরা, সেটা কি আর ভুলে যাই? আগে তো সুন্দর করে সেজে গুজে বাপের বাড়িতে যেতাম, সবাই আর কি তাকিয়ে থাকতো যে কেমন আছো। এখন আর কেউ নতুন ভাবে না, নতুন ভাববে কিভাবে, বয়স তো হলো, বয়সে হতে হতে তো সবাই ভুলে যায়। এই তো এখন আমি টমেটো কেটে নিতেছি, একটু মাছ ভুনা করব টমেটো দিয়েই। ভুনা না, একটু ঝোল ঝোল করে রাখবো শুধু মাছ দিয়ে, আলুর সাথে দিতে ভালো লাগলো না এই জন্যে। এই তো টমেটো আমি অনেকটা টমেটোই আমি কেটে রেখে দিই যে পরে বসে বসে খাই, একটু কাঁচামরিচ ডলে তারপরে একটু লবণ মাখিয়ে তারপরে খেয়ে নেই, অনেকটা ভালো লাগে এইভাবে খাইতে। কে কে আমার মতো টমেটো খেতে ভালোবাসো, কাঁচা টমেটো? আমি তো মানে খিচুড়ি হলে পোলাওর মধ্যে সবটার সময়ই আমি তো এইভাবে টমেটোটা খেয়ে থাকি। টমেটো যতদিন আছে ততদিন আমার খুবই ভালো লাগে টমেটো খাইতে। এখানে আমি শাক ভাজিটা করে নেব। তো শাকটা সেদ্ধ দিছি, সিম আর শাক, এখানে শুধু ডাঁটাগুলাই দেখা যেতেছে। যেহেতু অল্প একটু শাক আমি দুই ভাগ করে নিছি, তার জন্য এরকম একটুখানি হয়ে গেছে। এখন আমি তো যে মাছগুলা একটু তেলে দিয়ে নিব, তারপরে টমেটোগুলা রান্না করব। ভালো লাগে রান্না করতে, প্রিয় মানুষদের জন্যে ভালো ভালো কিছু রান্না করা অনেকটাই ভালো লাগে। যখন ইচ্ছে করে অনেক কিছু রান্না করতে, আর যখন ইচ্ছে না করে তখন শুধু একটা দুইটা রান্না করে রেখে দেই। ভালো লাগে না, এক সময় শরীরটাও ভালো থাকে না। দেখবা কিন্তু যেদিন ভালো লাগে রান্না করতে মন চায় যে আরও কিছু রান্না করি। খাইতে কিন্তু তেমন একটা মন মন চায় না, কিন্তু রান্না করতে সামনে প্রিয় মানুষের সামনে দিতে অনেকটাই ভালো লাগে। এই তো আমি টমেটোগুলো এখন সুন্দর করে বিছিয়ে দিতেছি, একটু নাড়াচাড়া করে তারপরে আমি ঝোল একটু দিয়ে মাছগুলা দিয়ে দেব। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, যারা আমার এই পর্যন্ত আমাকে সাপোর্ট করে পাশে আছো, সবাই সবাইকে পাশে থাকার অনুরোধ করা হচ্ছে। আমরা যদি এইভাবে পাশে না থাকি তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমরা হিংসা করব না, সবার ভিডিওতেই আমরা যাব। আমি যথেষ্ট পরিমাণ ভিডিও দেখি, কিন্তু আমার ভিডিওতে তেমন একটা কিছুই হচ্ছে না। আমি জানি না এখান থেকে আমি কিছু পাবো কি না, তারপরেও চেষ্টা করতেছি আর কি।
অতটা ভালো চেষ্টা করতে পারতেছি না, যেহেতু আমি তেমন কিছুই জানি না ইউটিউব সম্বন্ধে। এডিটিং করা, ভালো এডিটিং করা, এডিট করা এডিট করা ভিডিওগুলা দেখি অনেক সুন্দর ভিউ হয়। আমি তো যে টমেটো রান্না করলাম, ওইটার উপর দিয়ে একটু টমেটোর উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এটা আর কি ডিপ করে রেখে দিছিলাম, হয়ে গেছে, একটুখানি রেখে দিলেই হয়ে যাবে আজকের রান্না। আজকের রান্না পর্যন্তই আমি ভিডিওটা ধরে রাখছিলাম। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আবার কোনো নতুন কোনো ভিডিওতে কথা হবে। এই পর্যন্ত ভালো থাকো সবাই। আমার জন্যে দোয়া করবা, তোমাদের সবার জন্যে আমি দোয়া করি যেন সবাই সফলতা পাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।